কলকাতা বুক ফেয়ার দু হাজার ছাব্বিশের ঘন্টা বেজে গেল, অর্থাৎ বাজিয়ে দেওয়া হলো। বাইশে জানুয়ারি থেকে থার্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এই সময়কাল ধরে বুক ফেয়ারটা চলবে। তো ভালোই হলো এত আগে জানতে পেরে, একটু প্রিপারেশন নেওয়ার জন্য সময় পাওয়া যায়, তার কারণ বইয়ের এখন অত্যাধিক দাম বেড়ে গেছে। তো বই কেনাটার জন্যে তার জন্য যে টাকা দরকার, সেই টাকাটার একটা প্ল্যানিং করে আস্তে আস্তে করে টাকাটা আলাদা করা দরকার, নাহলে হঠাৎ করে গিয়ে একদম স্রোতের মুখে পড়ার মতন পরিস্থিতি হতে পারে। আগে একটা সময় ছিল যখন বহু আগে পাঁচশো হাজার টাকা নিয়ে গেলেই বেশ কিছু বইপত্র কিনে এবং ভালো বই আর কি, যে কোনো রকম বই না, ভালো বই কিনে ফেরা যেত, কিন্তু এখন সেই সময়টা গেছে। তো সব সব কিছুর জন্যই আমরা প্রিপেয়ার করি, বইয়ের জন্য একটু প্রিপেয়ার করি। এটা আমাদের কাছ থেকে ডিমান্ড করছে এখন মার্কেট, তো ঠিক আছে। আর বইমেলা নিয়ে নতুন করে কিছু বলার নেই, প্রচণ্ড আবেগের জায়গা বাঙালির কাছে। এবং এই বছর, মানে এই বছর নয়, দু হাজার ছাব্বিশে বইমেলা পঞ্চাশ বছরে পা দিতে যাচ্ছে। এই প্রথম কোনো ভারতীয় বইমেলা, বই মেলার অনুষ্ঠান যেটা পঞ্চাশ বছর হবে। দিল্লিতেও বইমেলা হয়, কিন্তু সেটা কিন্তু পঞ্চাশ বছর ধরে চলছে না আর কি। সেই দিক দিয়ে আমরা পশ্চিমবঙ্গের মানুষেরা, কলকাতার মানুষেরা, বাঙালিরা একটা বিশেষ অভিজ্ঞতার সাক্ষী হতে যাচ্ছি। যাবো তো বটেই, কদিন যাবো সেটা দেখতে হবে। তো এই সময় থাকলেও আপনারাও টাকা গোছান, টাকা সরান আর কি। হ্যাঁ, তারপরে দেখা হবে বইমেলায়।